আজকে আমি তৈরি করে দেখাবো চিড়ে আর আটা দিয়ে দারুণ মজার মুচমুচে একটি মুখরোচক নাস্তা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার অনেকই বন্ধু আছেন যারা ময়দা, আলু এসব দিয়ে একেবারে নাস্তা পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটা পারফেক্ট রেসিপি। এই নাস্তাগুলো এতটা মুচমুচে খাস্তা হয় যে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই নাস্তাগুলো তৈরি করার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বলে এক কাপ আটা নিয়ে নিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো সুজি। এই সুজিটা দিলে কিন্তু নাস্তাটা অনেকটাই মুচমুচে হবে। তো তারপরে অল্প একটু লবণ দিয়েছি আর এক চামচ মতো চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো আজওয়াইন আর অল্প করে একটু চিলি ফ্লেক্স। আর এর মধ্যে আপনারা চাইলে অল্প করে একটু ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারেন। তো এর মধ্যে এক চামচ দেশি ঘি দিয়ে দিলাম। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ঘিটা দিয়ে আমি সমস্ত আটার মধ্যে খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি আর খুব ভালো করে দেখুন মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর এখানে কিন্তু খুব বেশি শক্ত আমি ডোটা তৈরি করব না, একটু নরম করেই ডোটা তৈরি করে নেব। আর নরম করে ডোটা তৈরি করে নিলে কিন্তু যেহেতু এর মধ্যে সুজি আছে, সুজিটা খুব ভালোভাবে ভিজে যাবে। আর তারপর দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখার পর কিন্তু এই ডোটা আর অনেকটা নরম হবে না। তো ডোটা আমি কিন্তু এখানে নরম করে মথে নিয়েছি, একটু ভালো করেই মথে নিতে হবে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে কিন্তু আমি এটাকে খুব ভালো করে মথে নিয়েছি। এবার হাতে এটা লেগে লেগে আসলে ওপর থেকে একটু তেল দিয়ে এটাকে আবারও একটু মথে নিচ্ছি। তো মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেব। এবার এই নাস্তাগুলোর জন্য আমি একটা পুর তৈরি করে নেব, সেটা আমি চিড়ার পুর তৈরি করে নেব। সেই জন্য একটা ছোট বাটি মেপে এক বাটি চিড়া নিয়ে নিয়েছি। এবার চিড়াটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু চিড়ার মধ্যে খুবই নোংরা থাকে, তাই একটু ভালো করে ধুয়ে নিয়ে এটাকে একটু পানি দিয়ে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সরিষার তেল নিয়ে নিয়েছি। এখানে আমি দুই চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তারপর দিয়ে দেব জিরা, এবার দিয়ে দেব গোটা ধনে। এবার এই সব কিছুকে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। আর এই কাজটা কিন্তু লো আঁচেই করতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। আর এই পাঁচফোড়নগুলো কিন্তু একটু বেশি ভাজা হয়ে গেলেও কিন্তু এটা তেতো লাগতে পারে, তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলো ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন কুচি। রসুন কুচিটাকেও নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। রসুনটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি। এবার সব কিছুকে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা।
তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, আর এখানে আমি নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু গুঁড়ো মশলাটা পুড়ে যেতে পারে। এবার আমি ভিজিয়ে রাখা চিড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার এই চিড়াটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আমি এখন পর্যন্ত লবণ দিইনি, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমি লবণটা দিয়ে দেব। তো যখন মশলার সঙ্গে খুব ভালো করে মিশে গেছে তখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব বিস্কুট গুঁড়ো। এখানে বিস্কুট গুঁড়োটা দিচ্ছি কারণ এটা কিন্তু খেতে অনেকটাই টেস্টি হবে। তো যারা আলুর পুর খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে চিড়ার পুরটা তৈরি করে আপনারা একবার হলেও নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, তো এটা খেতে কিন্তু দারুণ হয়। তো এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেব। আর একটু টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি দুই চামচ মতো, আর দিয়ে দেব এক চামচ মতো চাট মশলা। এতে করে এই পুরের টেস্টটা কিন্তু আরও বেশি সুন্দর হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো এই সব কিছুকে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো টমেটো সসটাকে চিড়ার সঙ্গে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে একটা প্লেটে ঢেলে নেব। তারপর এটা ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দেব। আর এই পুরটা ঠান্ডা না হলে কিন্তু নাস্তাগুলো তৈরি করা যাবে না। তো পুরটা ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিয়েছি। এবার দেখুন এই ডোটাকে আবারও একটু ভালো করে আমি মথে নিচ্ছি। আর এই সুজিতে কিন্তু এই পানিটা অনেকটাই টেনে নিয়েছে আর অনেকটাই সফট হয়ে গেছে। তো এই ডোটা থেকে আমি ছোট ছোট করে পাঁচটা মতো লেচি কেটে নিচ্ছি। আর এই পাঁচটা লেচি আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অনুযায়ী কেটে নেবেন। আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় বড় করে কেটে নিতে পারেন। তো এই পুরটা এবার ঠান্ডা হয়ে গেছে। এবার এটা থেকে আমি পাঁচটা বল তৈরি করে নেব। তো আমি এখানে পাঁচটা বল তৈরি করে নিয়েছি। আর এই ডোয়ের থেকে কিন্তু এই বলগুলো একটু ছোট সাইজের করে নিতে হবে, কারণ এই ডোয়ের মধ্যে কিন্তু আমি এই পুরগুলো ঢুকিয়ে দেব। এবার এই লেচিগুলোর মধ্যে চিড়ার পুরগুলো ঢুকিয়ে দিতে হবে, সেজন্য এই লেচিগুলোকে হাত দিয়ে একটু ভালো করে গোল করে নিয়েছি। আর যদি আপনাদের হাতে লেগে লেগে আসে তবে কিন্তু হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিতে পারেন। তো এবার এই লেচির মধ্যেখানে বলটিকে রেখে দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে লক করে দেব, মানে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেব। তো মুখটা ভালো করে বন্ধ করা হয়ে গেলে এই লেচিটাকে আবারও ভালো করে গোল করে এটাকে বলের মতো তৈরি করে নিচ্ছি। আর এভাবে করে কিন্তু সবগুলো আমি তৈরি করে নেব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এই কাজটা করে নেবেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তো এইভাবে করে সবগুলো বল কিন্তু আমি খুব ভালো করে তৈরি করে এক সাইডে রেখে দেব।
তো তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা প্লেট নিয়ে প্লেটের ওপর একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার সবগুলো বল এভাবে করে রেখে দিচ্ছি, কারণ এটাকে আমি একটু হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা করে নেব। তো এইভাবে করে এই প্লেটের মধ্যে যদি তেল না মাখানো হয় তবে কিন্তু তলা থেকে লেগে যেতে পারে, তাই আমি তেলটা মাখিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এগুলোকে চ্যাপটা করে নিচ্ছি। তো এবার এগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নেব। তো আমি এখানে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এটা যখন কড়াইয়ে দেব তখন কিন্তু তেলটা একটু গরম হতে হবে। আর এটা যখন ফুলে আসবে, হালকা কালার চেঞ্জ হয়ে আসবে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটাকে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু এই নাস্তাগুলো অনেকটাই মুচমুচে হবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। আর দেখুন এবার কত সুন্দরভাবে এই নাস্তাটা ফুলে উঠেছে। এটা কিন্তু অনেকটাই মুচমুচে খাস্তা হয়, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। তো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আমি এখানে কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি, সেই জন্য একটা করে ভেজে নিচ্ছি। আপনারা যদি প্যানের মধ্যে ভাজেন তবে কিন্তু দুই থেকে তিনটে মতো একসঙ্গে ভাজা হয়ে যাবে। তো এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। আর সবগুলো নাস্তা কিন্তু ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। তো বন্ধুরা, সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে। এবার একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর আওয়াজটা শুনলেই আপনারা বুঝতে পারবেন এটা কতটা মুচমুচের খাস্তা হয়েছে। তো বাইরের আওয়াজের জন্য হয়তো আপনাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা চাইলে একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আর কেমন টেস্ট হয়েছিল আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।